আমরা দোয়া করি পাক আমাদের সবাইকে রমজান মাস পর্যন্ত পৌঁছে দিন এবং রমজান মাসে বেশি বেশি আমল করার তৌফিক আয়ত করুন আপনি রমজান সম্পর্কে এই জন্যই কথা বললাম যে সোশাল হওয়ালি ওয়াসাল্লাম একটা হারিসের মধ্যে বলেছেন যে তিন শ্রেণীর ব্যক্তির জন্য ধ্বংস তিন শ্রেণীর ব্যক্তির জন্যে ধ্বংস লাহান অভিশাপ এক শ্রেণী হচ্ছে যারা নিজের বৃদ্ধ পিতা মাতাকে পেয়েছে কিন্তু পিতা মাতার করে জান্নাত লাভ করতে পারে নাই তাদের জন্য ধ্বংস আর এদের সংখ্যা দিন দিন বাড়ছে এই জেনারেশনের সংখ্যা দিন দিন বাড়ছে যারা পিতা মাতার খেদমত করতে চায় না দ্বিতীয়ত হচ্ছে সেই শ্রেণীর মানুষ যারা রমজান মাসকে পেয়েছে রমজান মাসকে পেয়েও তারা নিজেদের গোনা মাফ করাতে পারলো না তাদের জন্য ধ্বংস তৃতীয় শ্রেণী হচ্ছে তারা যাদের সামনে রসুল্লাহ সাল্লাহ আলী ভাসাল্লামের নাম উচ্চারিত হয়েছে কিন্তু রসুলের নাম শুনে তারা দরুদ পাঠ করেন নাই এই তিন শ্রেণীর ব্যক্তির জন্য রসুল ধ্বংসের দোয়া করেছেন আমরা আল্লাহর কাছে দোয়া করি আল্লাহবাক আমাদেরকে এই তিন শ্রেণীর অন্তর্ভুক্ত না করুন আমিন এবং আসন্ন রমজানে আমরা যেন রমাজানকে কাজে লাগিয়ে আমাদের গুণাগুলোকে মাফ করাতে পারি পাক সেই তৌফিক আমাদের যারা পিতামাতা বেঁচে আছে যাদের তারা যেন পিতামাতাকে বোঝা মনে না করি বরং জান্নাতে যাওয়ার মাধ্যম মনে করে তাদের সেবা যত্ন করার মানসিকতা তৈরি করি আল্লাহ তৌফিক এনায়ত করুন আমিন এবং রাসুল্লাহ সাল আলী হাসাল্লামের নাম শুনলেই কমপক্ষে সাল্লাল্লাহু আলী হাসাল্লাম এই কথাটা বলার অভ্যাস করে তুলি আল্লাহ কবুল করুন আমিন রমজানকে কাজে লাগানোর জন্যে আগে থেকেই প্রস্তুতি প্রয়োজন আছে যে ব্যক্তি নামাজ পড়ে না পাঁচ ওয়াক্ত রমজানের প্রথম দিনেই সে পাঁচ ওয়াক্ত নামাজে হয়ে যাবে এটা কিন্তু ডিফিকাল্ট এই জন্য এখন থেকেই নামাজের চর্চা করতে হবে রমাজানে কয়েকটা কাজ খুব বেশি বেশি গুরুত্ব দিয়ে করবেন এক নাম্বার জামাতের সাথে পাঁচ ওয়াক্ত সালাদ পারা যাবে ইনশাল্লাহ দুই নাম্বার নিজের মালের জাকাত দিয়ে দিবেন এটি কি ব্যবসায়িক সমিতির উদ্যোগে প্রোগ্রাম নিজেদের মালের জাকাত হিসেব করে মুফতি সাহেবদের কাছে যাবেন কমে ওলামায়ে গ্রামের কাছে যেতে পারেন গিয়ে জাকায়াতের আপনার নিসাব হিসাব করে নেবেন যে আপনার কতটুকু জাকাত এসেছে এবং এটা দেওয়ার সবচেয়ে উত্তম সময় হচ্ছে রামাদান মাস জাকাতগুলো দিয়ে দিবেন আল্লাহ তৌফিক দান করুন সাদাকাতুল ফিতর দিবেন রমজান মাসে তারাবির সালাত অবশ্যই অ্যাটেন্ড করবেন তারাবির সালাত মিস করবেন না পরিবারের ব্যক্তিদেরকে একসাথে নিয়ে ইফতার করবেন আলাদা আলাদা করে করবেন না বেশি থেকে বেশি মানুষকে গ্রেফতার করাবেন সামাজিকভাবে ভাবে সংগঠনের উদ্যোগে বা ব্যক্তিগত পর্যায়ে বেশি থেকে বেশি মানুষকে ইফতার করাবেন এবং কোরআনকে বেশি সময় দিবেন প্রতিদিন অন্ততপক্ষে এক পাড়া করে তেলাওয়াত করবেন যারা হাফেজ কোরআন তারা পুরো কোরআন আবার চর্চা করবেন যারা আরও বড় লেভেলে আছেন কোরআন গবেষণা করবেন পাঁচ শক্ত নামাজের পরে একটা করে হারিস পড়ার চেষ্টা করবেন মসজিদের মধ্যে আসর থেকে মাগরিব এই সময়টুকুর মধ্যে আসরের নামাজের পরে ভিত্তিকভাবে দার্সের ব্যবস্থা করবেন তালিমের ব্যবস্থা করবেন তিরিশ দিন তিরিশটা আলাদা আলাদা টপিকে কথা হবে জনগণ জানতে পারবে পাওয়া যাবে ব্যবসায় এই মাসে খুব বেশি লাভের চেষ্টা করবেন না পরকালীন লাভের চেষ্টা করবেন সিন্ডিকেট করে দ্রব্যমূল্যের দাম বাড়িয়ে দিবেন না চেষ্টা করবেন মানুষকে আরো সহজ করে দেওয়ার জন্যে যারা খাবারের ব্যবসা করেন রমজান মাসে বেশি বেশি মানুষকে খাবার খাওয়াবেন আল্লাহ বরকত দেবে ইনশাল্লাহ কাপড়ের ব্যবসা করেন বেশি থেকে বেশি মানুষকে কাপড় দান করবেন রমজান মাসে রমজানে মুসলিমদের নিত্য প্রয়োজনীয় যে দ্রব্যগুলো আছে এগুলো যারা বিক্রি করেন তাদের প্রতি অনুরোধ থাকবে যে কৃত্রিম সংকট সৃষ্টি করে দাম বাড়াবেন না বরং মানুষের জন্য সহজ করে দিবেন আল্লাহ আপনার রিজিকে বরকত দেবে ইনশাল্লাহ বিশ্বের প্রায় প্রতিটা মুসলিম কান্ট্রিতেই রমজান মাসে দ্রব্যমূল্যের দাম নিয়ন্ত্রণে থাকে কমে যায় ইল্লাল বাংলাদেশ বাংলাদেশ ছাড়া কিন্তু আমরাই নাইনটি পার্সেন্ট মুসলিমের দেশ এই মাস লাভের মাস পরকালীন লাভের মাস দুনিয়ার লাভের মাস নয় বরং রমজান আসার আগেই পুরো মাসের বাজার এবং ঈদের শপিং করে ফেলে দিবেন রমজান মাসে বেশি বেশি মার্কেটে যাবেন না এবং স্ত্রী সন্তানদেরকেও বেশি বেশি মার্কেটে যেতে দিবেন না বরং এই মাসে পর্দা আরও বজায় রাখার চেষ্টা করবেন রাস্তার মোড়ে মোড়ে যে হোটেলগুলো থাকে ঘোমটা হোটেল এই হোটেলের মালিকদের প্রতি নসিহত থাকবে যে আল্লাহকে ভয় করেন হোটেলের বাইরে লিখে দিবেন মুসলিমদের জন্য খাওয়া আমার হোটেলে জায়জ নাই এটা করবেন ঘোমটা না দিয়ে ওখানে লিখে দিবেন যে আপনি মুসলিম হয়ে থাকলে আল্লাহকে ভয় করুন আমার হোটেলে মুসলমানদের জন্য আলাদা করে খাওয়ার কোনো জায়গা নাই রোজা রাখা অবস্থায় সেলুনে আছেন যারা সেলুনে লিখে দিবেন রমজান মাসে আমি দাড়ি কাটি না কমপক্ষে লিখে দিবেন যে আমার দোকানে দাড়ি শেপ করা হয় না রমজান মাসে আল্লাহওয়ালা হয়ে যান লাইন তাকুন তাকে অবলম্বন করতে হবে কিছু টিপস বলে দিলাম সবচেয়ে বড় কথা হচ্ছে মানসিক প্রস্তুতি রমজান আসতে যাচ্ছে একটা মানসিক প্রিপারেশন এই রমজানের তিরিশটা দিন আমি প্রত্যেকটা দিনকে কাজে লাগাবো প্রতিটা দিন আমি কোরআনের কিছু অংশ পড়বো হাদিস কিছু পড়বো দুটা কথা মানুষকে দাওয়াত দিব ইফতার করাবো মানুষকে স্বার্থ মতো দানা করব ধারাবিস সালাতে হাজির হব কোরআন খতম দিব এই কাজগুলো করতে কি সরকার বাধা দিবে প্রশাসন বাধা দিবে এগুলো আমাদের হাতে আছে আল্লাহ আমাদের সবাইকে তৌফিক আনায় করুন আমি আর এই রমজান মাসে বেশি বেশি খাওয়া এবং দুনিয়াবি কাজে অপচয় করবেন না সারাদিন রোজা রেখে যদি ইফতার করতে বিশটা আইটেম নিয়ে বসি আমাদের পুরান ঢাকার মানুষের মতো তাহলে অবস্থা খারাপ রমজানের আধ্যাত্মিকত্ব নষ্ট হয়ে যাবে কথা কি বুঝতে পারছেন রোজা রেখেছে আলহামদুলিল্লাহ ইফতার করার জন্য কি বিশটা আইটেমের দরকার আছে দশটা আইটেমের দরকার আছে এই যত বেশি ইফতারে খাবে মানুষ তত বেশি সে অসুস্থ হয়ে যাবে এবং তারাও অন্যান্য বিবাদতগুলো ঠিক মতো করতে পারবে না আমাদের ক্ষেত্রে দেখা যায় যে সেহরি আর ইফতারে আয়োজন দেখলে মনে হয় এটা আমার জীবনের শেষ খাবার খাওয়া হবে না কথা বুঝতে পারছেন এই স্বভাবগুলোকে চেঞ্জ করতে হবে আল্লাহ তো ফিক নায়ক করুন আমিন এবার আসেন মেরাজে যাওয়ার আগে আমরা রসুল্লাহ সাল আলী হাসাল্লামের জীবনীর সামন থেকে আসতে চাই আর আমি যে কথাটা বলতে চেয়েছিলাম সেটা হচ্ছে রমজান আসার আগেই নবী সাল্লাহ আলী হাসাল্লামের জীবনী একবার পরে শেষ করবেন ওদা করেন হাত উঠে করেন হাত সবচাইতে সেরা বই আমার কাছে জীবনের উপরে নবী সাল আলী আসসালামের জীবনের উপরে অনেক বই আছে তবে আমার কাছে মনে হয় সবচেয়ে বেস্ট বইটা হচ্ছে আর রাহিকুল মখতুম নাম মনে থাকবে রাহিকুল মখতুম আল্লামা সফিউর রহমান মোবারকপুরি রাহিমাহুল্লাহ যিনি এই সাবকন্টিনেন্টের মানুষ ছিলেন তিনি বইটা লিখেছেন এবং বইটা এক হাজার একশো বিরাশিটা বইয়ের মধ্যে প্রথম স্থান অধিকার করেছে এক হাজার একশো বিরাশিটা বা তেরাশিটা বইয়ের মধ্যে এই বইটা প্রথম স্থান অধিকার করেছে এই সৌদি আরবের কম্পিটিশনে তো এই বইটার যে প্রাণবন্ত সিরাতের বই আমি আসলে পড়িনি আর অনেক সিরাতের বই আছে এবং আমি অনুরোধ করব সিরাতের বেশি বেশি বই কিনবেন একটা সিরাতের বইয়ের সব তথ্য হয়তো থাকবে না এখানে ভেরিয়েশন আনতে হবে আপনাকে বিভিন্ন সিরাতের বই কিনবেন কিন্তু আর রাহিকুল মাহতুম বইটা মাস্ট বি পড়ার চেষ্টা করেন রমজান মাস আসার আগেই বইটা শেষ করবেন ওয়াদা করেন ইনশাআল্লাহ আল্লাহ পাক তৌফিক দান করুন এবং রমজান মাস আসার আগেই কোরআন তেলাওয়াত শিখে নেবেন ওয়াদা করেন আগামী কাল থেকেই প্রয়োজনে স্থানীয় মসজিদে যিনি ইমাম আছেন বা মুয়াজ্জিন সাহেব আছেন বা মাদ্রাসা শিক্ষকরা আছেন তাদের কাছে যাবেন এক থেকে দুই মাসের বেশি সময় লাগার কথা না আপনারা তাসবিহ শিখতে সবার তো শিখলেই বিশুদ্ধ হয়ে যাবে না পড়তে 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 একটা পর্যায়ে আপনার মুখের মতো জড়তা আল্লাহ কাটিয়ে দিবে তখন আপনি ইনশাল্লাহ ফ্লুয়েন্টলি পড়তে পারবেন কিন্তু শিখতে নিয়ম কারণগুলো শিখতে এক থেকে দুই মাসের বেশি লাগার কথা না আর আমি জানি আপনারা জীবনে অনেক কিছুই পড়েছেন আপনারা জীবনে এসএসসি এইচএসি অনার্স মাস্টার সব করেছেন বিবি করেছেন ডক্টরের ডিগ্রি অর্জন করেছেন মেডিকেল সায়েন্স পড়েছেন কঠিন কঠিন সাবজেক্ট করেছেন বাংলা সাহিত্য পড়েছেন উপন্যাস পড়েছেন শরৎচন্দ্র বঙ্কিমচন্দ্র হুমায়ুন আহমেদ সব পড়ে শেষ করে ফেলেছেন রবীন্দ্রনাথ তো শেষ আগেই ইংরেজিতে অনার্স করছেন ইকোনমিক্সে অনার্স করছেন ম্যানেজমেন্ট পড়ছেন অ্যাকাউন্টিং পড়ছেন কঠিন সাবজেক্ট পড়ছেন ফিজিক্স কেমিস্ট্রি পড়ছেন বায়োলজি পড়ছেন কিন্তু এক দুই মাস তিন মাসের মধ্যে আপনি কোরআন শিখতে পারবেন না এটা আসলে বিশ্বাসযোগ্য নয় এই ক্যাপাবিলিটি আল্লাহবাক আপনার মস্তিষ্কে দিয়েছেন আল্লাহর ওয়াস্তে আপনি কাজে লাগান ইনশাল্লাহ পরকালে আপনি সফল হবেন রমজান আসার আগেই শিখতে হবে এই কারণে এতে রমজানের প্রথম দিন থেকে আপনি তেলাওয়াত করতে পারেন ডেইলি এক পারা পারা যাবেন ইনশাল্লাহ এই কোরান কার উপর নাজিল হয়েছে মুহাম্মেদ সাল্লাহ মায়েরী হোসসাল্লামের প্রতি কখন নাজিল হয়েছে আমাকে বুঝতে হবে একটু বসেন রিল্যাক্সন আমাকে দেখা না গেলে কোনো সমস্যা নেই আমার কথাগুলো শোনে আর আমি তো জামাই না জামাকে দেখতে হবে তো নবী সাল আলী যে সময়ে তার উপরে কোরআন নাজিল হয়েছে এই সময়টা একটু বুঝতে হবে ওই যুগটাকে বলা হয় কি আই এম এ জাহিলিয়াত মানে কি অন্ধকারাচ্ছন্ন যুগ ওই যুগে মৌলিকভাবে অনেক সমস্যা ছিল কিন্তু মোটা দাগে পাঁচটা সমস্যা ছিল কয়টা পাঁচটা এখান থেকে আমি মেরাজের দিকে যাবো ইনশাল্লাহ পাঁচটা মৌলিক সমস্যা ছিল পাঁচটা সমস্যার প্রথম হচ্ছে শির্ক ওই যুগের মানুষরা আল্লাহর সাথে শির্ক করত তারা মূর্তি পূজা করত তারা মাধ্যম পূজা করত তারা কবর পূজা করত তারা মৃত ব্যক্তির পূজা করত তারা প্রকৃতির পূজাও করত কোন কোন ক্ষেত্রে আর অল্প কিছু মানুষ ছিল নাস্তিক অল্প কিছু খুব বেশি না এই যে শির্কের এই সমস্যাটা এখনকার বিশ্বের মধ্যে নাই আচ্ছা দ্বিতীয় সমস্যা ছিল রিবা বা সুদ তাদের ম্যাক্সিমাম মানুষ সুদ ভিত্তিক অর্থনীতির সাথে জড়িত ছিল এই সমস্যাটা কি এখনকার তো দ্বিতীয় সমস্যা রিবা যেটা এখনকার বিশ্বের অন্যতম মৌলিক সমস্যা আপনি যদি বিশ্বের দিকে তাকান আপনি দেখবেন বিশ্বের পুরো অর্থনৈতিক সিস্টেমটা সুদ ভিত্তিক কেউ এর বাইরে নয় কেউই বাইরে নয় আমরা এমন একটা যুগে বাস করছি যেখানে কেউ যদি সুদ থেকে বাইরে থাকতে চায় যে আমি মোটেই খাবো না একবারেই খাবো না টোটালি খাবো না তারপরেও তার গায়ের মধ্যে সুদের ছিটা ফোটা লাগবে কথা বুঝতে পারছেন এটা সেই যোগ কিভাবে লাগবে সেটা সম্পর্কে জানার জন্য রিবা কেন্দ্রিক যে বইগুলো আছে আল্লাহ মাতু ইসমানের বই আছে ইনশাল্লাহ আগামীতে এটার উপর বিস্তারিত আলোচনা আসবে এগুলো পড়েন এবং শোনেন ইনশাল্লাহ কাজে দেবেন এরপর তিনি নবী হলেন চল্লিশ বছর বয়সে প্রথম কোন আয়াত নাজিল হয়েছিল সুরা আয়লাকের

আল্লাপাক এগুলো কিছুই বললেন না এমনকি আল্লাহ এটাও বললেন না সুফায়না কুমাতে আয়না যে নামাজ আদায় করো জাকাত দাও রমজান মাসে সাওম রাখো আল্লাপা কি বললেন পড়ুন আপনার জীবনের প্রথম ফরজ হচ্ছে পড়াশোনা করা আমাদের জীবনের প্রথম ফরজ হচ্ছে পড়াশোনা করা যে যত বেশি কনস্ট্রাকটিভ সিলেবাসে পড়াশোনা করবে তার অন্তর্দৃষ্টি তত বেশি সুদূর প্রসারী হবে ইনশাআল্লাহ আল্লাহ এবং তার আমল আরো সুন্দর হবে তার ব্যবহার সুন্দর হবে চরিত্র সুন্দর হবে তার মনুষ্যত্ব ভালো হবে তার দ্বারা সমাজ দেশ রাষ্ট্র উম্মাহ ভালো কিছু পাবে ইনশাআল্লাহ অশিক্ষিত মূর্খ জনগণকে দিয়ে রাষ্ট্রের কোনো কাজ নাই আছে শিক্ষাটা হতে হবে এমন জ্ঞান ই করবি বি রব্বিকাল্লাজি খালাক অরুন আপনার সেই রবের নামে যিনি আপনাকে সৃষ্টি করেছেন যে জ্ঞান আপনাকে আপনার স্রষ্টা ওদের ভাষা ব্যবহার করে বলছি আপনার ইলাহ আল্লাহর দিকে নিয়ে যাবে সেটাই প্রকৃত জ্ঞান যে জ্ঞানটা আপনাকে আল্লাহ থেকে দূরে সরাচ্ছে দিন দিন এটা জ্ঞান নয় এটা জাহেলিয়াত আমি কি বুঝাতে পারছি এমন আপনি চিন্তা করে দেখেন যে আপনার জ্ঞানটা আপনাকে কি আল্লাহর দিকে নিয়ে যাচ্ছে নাকি আল্লাহ থেকে দূরে সরাচ্ছে এরপরে আপনি চিন্তা করবেন আপনি প্রকৃত জ্ঞানে কিনা কেউ যদি অক্সফোর্ড কেমব্রিজ হারভার্ড থেকে পাশ করে আসে এসে বলে যে পর্দা এটা সেকেলে প্রথা ওই যুগে চলতো এই যুগে চলে না এই ব্যক্তিকে আমরা জ্ঞানী বলতে পারি না কেউ যদি বাইর থেকে বড় ডিগ্রি এসে বলে ইসলাম আসলে এই যুগে চলে না ওই যুগে চলতো সুদের মধ্যেই আছে অগ্রগতি আর প্রগতি ফ্রি মিক্সিং ভালো জিনিস ছেলে মেয়ে একসাথে একসাথে পথ চলবে খারাপ কিছু না মাদকদ্রব্য খাওয়াই যায় মানুষ মাদকদ্রব্য খেলে ভালো কাজ করার উৎসাহ পাবে এরকম কথাবার্তা যদি কেউ বলে আল্লাহর হালালগুলোকে হারাম করে দেয় হারামগুলোকে হালাল করে নেয় এই ব্যক্তি বা এই সম্প্রদায়কে আমরা জ্ঞানী বলতে পারি না কারণ তারা তাদের জ্ঞান তাদেরকে আল্লাহ থেকে দূরে সরিয়ে দিয়েছে খালাক আপনার সেই রবের নামে যিনি আপনাকে সৃষ্টি করেছে যিনি মানুষকে সৃষ্টি করেছেন জমাট বাঁধা রক্তপিণ্ড থেকে ইকরা ওয়া রাব্বুকাল আকরাম কোরুন আপনার রব মহামান্বিত। আল্লাজি আল্লামা বিল কলম যিনি আপনাকে কলম দ্বারা জ্ঞান শিক্ষা দিয়েছে। মানুষ জ্ঞান অর্জন করতে পারে নাই প্রথমে। আল্লাহ মানুষকে জ্ঞান শিখিয়েছেন। এটিকে বিশ্বাস করে ওয়া আল্লামা আদম আল আসমা কুলহা আমি আদমকে সমস্ত নাম শিক্ষা দিয়েছে। কে শিক্ষা দিয়েছেন? আদম আলাইহিস সালামের কি জ্ঞান ছিল? আমাদের জ্ঞান ছিল আল্লাহ শিখিয়েছেন শিক্ষা দিয়েছেন যা মানুষ জানত না এই আয়াত নিয়ে নবুয়দের জিন্দি শুরু হলো কত বছর জিন্দগি ছিল নবুয়দের জিন্দি বলতে পারবেন তেইশ বছর তেইশ বছর আমরা কিন্তু লেকচারের শেষে একটা কুইজ কন্টেস্ট করব ইনশাল্লাহ পাঁচটা থেকে দশটা প্রশ্ন করব ইনশাআল্লাহ দশ জনকে আমরা পুরস্কৃত করবো ইনশাআল্লাহ তাহলে মনোযোগের সাথে লেকচার শুনবেন এরপর নবী মুয়া আলী হাসাল্লামের নবুয়তের জিন্দিগি শুরু হলো তেইশ বছর কত বছর তার মধ্যে প্রথম ১৩ বছর হচ্ছে মক্কায় আর পরের দশ বছর কোথায় মদিনায় খুব সংক্ষিপ্ত আকারে বলছি প্রথম তিন বছর নবী সাল আলী গোপনে দাওয়াত দিয়েছেন কিভাবে একদম গোপনে গোপনে প্রথমে বাড়ির লোকজনকে তারপর নিকট আত্মীয় যারা তাদেরকে তারপর যাদের সাথে সম্পর্ক ভালো ক্লোজ তাদেরকে এরপর আস্তে আস্তে আম ভাবে এটাই দাওয়াতি কাজের সন্ধ্যা এরপর চতুর্থ থেকে দশম এই সময়টুকুতে তিনি প্রকাশ্যে দাওয়াত শুরু করেছিলেন তার সম্প্রদায়কে দাওয়াত দিলেন যারা তার কথা বিশ্বাস করলো না বেশিরভাগ মানুষই কুফুরি করল বরং তারা ইসলাম যারা কবুল করেছে এদের উপরে নির্যাতন শুরু করল নির্যাতনের মাত্রা দিন দিন বাড়তে থাকলো যখন হামজাহ এবং আল্লাহ হুমা তাদের মতো কিছু সাহাবি ইসলাম কবুল করলেন ইসলাম তখন শক্তিশালী হওয়া শুরু করল তারপরেও নির্যাতনের মাত্রা বাড়তে থাকলো এক পর্যায়ে সাহাবিরা হিজরত করলেন আবিসিনিয়ায় কোথায় আবিসিনিয়া প্রথম হিজরত মদিনায় হয়নি প্রথম হিজরত আবিসিনিয়ায় এটা হচ্ছে ইথিওপিয়ার পাশে এখনকার মানচিত্রে ইরিত্রিয়া নাম একটা জায়গা আছে দেখেছেন কখনো বিশ্বের ম্যাপ দেখেছেন কখনো বিসিএস কোচিং যারা করছেন তাদের তো জানার কথা ইরিত্রিয়া ছিল সেই জায়গা যেখানে হিজরত করেছিলেন সাবেরা সেখানে একজন বাদশাহ ছিলেন তার নাম বাদশা নজাসি তিনি একজন খ্রিস্টান ছিলেন কিন্তু ভালো খ্রিস্টান ছিলেন সৎ তিনি মুসলিমদেরকে আশ্রয় দিয়েছিলেন এবং তার রাজ্যে মুসলিমরা নিরাপদে ছিল বসবাস করেছে দীর্ঘদিন পরবর্তীতে এই বাচ্চা নজাসী ইসলাম কবুল করে মুসলিম হন মারা গেলে নবী সাল্লাহআলি হিসালাম তার গায়েবানা জানাজার নামাজও পড়েছেন এরপরে কুরাইশদের অত্যাচার পর্যায়ে নবী সাল্লাহ আলী হিসালাম তায়েফে হিজরত করেন চেষ্টা করেন তায়েফবাসীকে বোঝানোর জন্যে তায়েফের লোকজন সারা দেয়নি উল্টা নবী সাল্লাল্লাহু আলী ওয়াসাল্লামকে রক্তাক্ত করেছিল তিনি ফিরে আসেন মক্কায় আবার মক্কায় ফিরে আসার পরে অল্প দিনের ব্যবধানে বেশি দিন না মাত্র অল্প দিন তিন দিন সাত দিন কেউ বলেছে তিন মাস এইটুকু ব্যবধানে প্রথমে চাচা আবু তালেব তারপরে স্ত্রী খাদিজা রদিউল্লাহ আনহা তারা ইন্তেকাল করেন এবং নবী সাল্লাল্লাহু আলী ওয়াসাল্লামের এই শেষ আশ্রয়স্থল আবু তালেব সেটাও শেষ হয়ে যায় চলে যান আল্লা সময়টাতে নবী সাল আলী সাল্লাম প্রচন্ড মানসিক কষ্টে ছিলেন কষ্টে ছিলেন এই এইরকম একটা সময়ে মেরাজের ঘটনা ঘটিয়েছে আল্লাহ রব আলী তাকে পুরো মানসিক সমস্ত কষ্ট থেকে ফারেক করে আল্লাহ পাকে সমস্ত কুদরত দেখিয়েছেন মহাবিশ্ব নিয়ে গিয়ে যদিও বা তার আগের তিন বছর সাহাবিদেরকে বয়কট করা হয়েছিল তিন বছর গাছের ছাল পাতা খেয়ে সাহাবিরা থেকেছেন শিয়ারে আবু তলেব নামক জায়গায় এরপর বয়কট তুলে নেওয়া হয় তারপর এই আমুল আসে এর পরের বছর ইয়াস্রিফ বা মদিনা থেকে ছয় জন যুবক এসে ইসলাম কবুল করে তাদের নেতা ছিলেন বিন আসার তিনি ফিরে যান মদিনায় পরের বছর আবার ছয়জনকে নিয়ে আসেন টোটাল বারো জন এই বারো জন মুসলিম হয়ে আবার মদিনায় ফিরে যান এই বারো জনের সাথে আল্লাহর নবী সাল আলী আসালাম একজন সাহাবিকে পাঠিয়ে দেন দায়ী হিসেবে তার নাম মোসাহাব বিন ওমায়ের রাদি আল্লাহ মোসাহাব বিন ওমায়ের প্রশ্ন কিন্তু আসবে ভালো করে মনে রাখতে থাকেন এরপরে মুসাহাবিন উমায় রাহ এই বারো জন সাহাবির সাথে যান মদিনায় মদিনার আগের নাম ছিল ইয়াসরিফ কি নাম ইয়াসরিফ এর পরের বছর মোট পঁচাত্তর জন তেহাত্তর জন পুরুষ আর দুইজন নারী আউস এবং খাজরাজ গোত্রের তারা আসেন এসে নবী হাতে হাত রেখে বয়াহাত করেন মহিলারা হাতে হাত রাখে নাই পুরুষেরা হাতে হাত রেখেছিল আমাদের নবীজি মহিলাদের হাতে কখনো হাত রেখে বায়াত করার নাই এখন অনেক ভণ্ডপীর দেখা যায় মহিলাদের হাতে হাত রেখে বায়াত করাচ্ছে মহিলাটা হাত ধরে বায়াত করাতে হয় মহিলাটা মৌখিক বায়াত করবে তো পঁচাত্তর জন সাহাবি এসে ইসলাম কবুল করে আবার চলে যান মদিনায় এই যে পঁচাত্তর জন ইসলাম কবুল করলেন মদিনার বিশাল একটা জনগোষ্ঠী কিন্তু পঁচাত্তর জন কম নয় কেন ওইখানে জনসংখ্যা এত বেশি ছিল না তারপরের বছর নবী সাল্লাম নিজে এবং সাহাবিরা সবাই গিয়ে হিজরত করেন মদিনায় কথা বুঝতে পারছেন এই যে নতুন একটা রাষ্ট্রের জন্ম হলো মক্কা থেকে সবাই এখন মদিনায় মক্কায় ঘর বাড়ি ছেড়ে দিয়ে নিঃস্ব হাতে খালি হাতে আল্লাহর করে ওখানে আনসারি সাহাবিরা তাদেরকে বরণ করে নিলেন এমনভাবে বরণ করলেন যে কারো যদি দুইটা জমি থাকে একটা জমি দিয়ে দিয়েছে কারো দুইটা বাড়ি থাকলে একটা বাড়ি দিয়ে দিয়েছে এমনভাবে বরণ করে নেন নতুন রাষ্ট্র হলো নাবি সাল্লাহুআসাল্লাম সেখানে মদিনা সনদ করলেন ওখানকার ইহুদিদের সাথে চুক্তি হলো ওখানকার জনগণের সাথে চুক্তি হলো এবং আমরা শান্তিপূর্ণ একটা রাষ্ট্র পেলাম এরপর নাবী সেখানে অর্থনীতি সমৃদ্ধ করতে লাগলেন সামরিক বাহিনী সমৃদ্ধ করতে লাগলেন অস্ত্র শস্ত্র সব কিছু হতে লাগলো একটা রাষ্ট্রের যা যা প্রয়োজন সব কিছু সেখানে হতে লাগলো এক পর্যায়ে আবু সুফিয়ানের বাণিজ্যিক কাফেলাকে আক্রমণকে কেন্দ্র করে বদরের যুদ্ধ হয়ে গেল আর এই বদরের যুদ্ধে আমরা অল্প সংখ্যক সৈন্য নিয়ে বড় বাহিনীর বিরুদ্ধে জয়লাভ করলাম ইসলামের ইতিহাসে প্রথম সশস্ত্র যুদ্ধ। কথা বুঝতে পারছেন? এর পরের বছর হলো উহুদ। যে যুদ্ধে আমরা প্রায় জিতে গিয়েছিলাম আমাদের একটা ভুলের কারণে সাময়িক বিপর্যয় সম্মুখীন হলাম। আমরা উহুদের সাময়িক বিপর্যয় সম্মুখীন হলাম। 70 জন সাহাবী শহীদ হয়ে গেল। আমাদের নবীজি স্বয়ং নিজেও সেই যুদ্ধে মার খেয়েছেন। একটা ভুলের কারণে সেখান থেকে নামবে না সাহাবিরা কয়েকজন নেমে এসেছিলেন পুরো দেখবেন সব বলে দিব না এর পরের বছর খন্দক খন্দকের যুদ্ধে তিন চার মাস অবরোধ করে রাখা হয় মদিনাকে শেষমেশ তারা কিছুই লাভ করতে পারলো না ফিরে চলে গেল এরপর থেকে মুসলিমরা আক্রমণাত্মক যুদ্ধ শুরু করলো একে একে বিভিন্ন এবং সারিয়া হতে লাগলো মুসলিমরা সমৃদ্ধ হতে লাগলো সম্পদ বাড়তে লাগলো জনবল বাড়তে লাগলো অর্থনীতি সমৃদ্ধ হতে লাগলো অস্ত্রশस्त्र বাড়তে লাগলো সব সব ডিপার্টমেন্ট থেকে আমরা রাইস করতে লাগলাম শুধু তাই না পররাষ্ট্রনীতিও ইমপ্লিমেন্ট করা হলো বিভিন্ন রাষ্ট্রপ্রধানদের কাছে চিঠি পাঠানো হচ্ছে এর মধ্যে একবার নবী সাল্লাল্লাহু আলাইহি স্বপ্নে দেখলেন তিনি মক্কা তাওয়াফ করছেন কাবা তাওয়াফ করছেন সাহাবিরা বুঝে নিলেন যে আমরা মক্কায় যাচ্ছি তারা মক্কায় যাওয়া শুরু করলেন চোদ্দশো সাহাবী উদাইবিয়ান নামক জায়গায় আটকে দেয়া হলো যাওয়া যাবে না এই বছর ফেরত যেতে হবে পরের বছর আসতে হবে তোমাদের কেউ আমাদের দলে আসলে ফেরত দিব না আমাদের কেউ তোমাদের দলে গেলে ফেরত দিতে হবে আগামী দশ বছর আমরা কেউ কারোর সাথে যুদ্ধ করবো না আগামী বছর তোমরা করতে আসবে মাত্র তিন দিনের জন্য কোনো অস্ত্র সাথে আনা যাবে না সবগুলোতে নবীজি বললেন ঠিক আছে ডিল কোনো সমস্যা নেই তারা ফেরত চলে গেলেন ওই বছর ওমরা করা হলো না নবীজি ফেরত গিয়েই খায়বার আক্রমণ করলেন খায়বার ইহুদিরা ছিল ইহুদিদেরকে পরাজিত করা হলো খায়বার মুসলিমদের দখলে চলে আসলো এর আগে আরো দুইটা ইহুদি কমকে সেখান থেকে মদিনা থেকে বহিষ্কার করা হয় একটা বনু নেজির একটা হচ্ছে বনু কাইনুকা আর খন্দকের যুদ্ধে বহিষ্কার করা হয় বনু কুরায় এরা সবাই খায়বার আশ্রয় নিয়েছিল খায়বারকে আক্রমণ করে ইহুদিদেরকে আরো উপদ্বীপ থেকে বের করে দেওয়া পরের বছর হচ্ছে মক্কা বিজয় নবী ওয়াসাল্লাম মক্কা বিজয় করলেন মক্কার সমস্ত মূর্তিগুলো ভেঙে ফেললেন বেলাল রাজি আল্লাহ কাবা ঘরের উপর উঠে আজান দিলেন নবীজি সবাইকে মাফ করে দিলেন দলে দলে মানুষ ইসলাম কবুল করলো সুরা নাসর নাজিল হলো সুরা মাইদা তিন নম্বর আয়াত নাজিল হলো এরপর নবীজি মদিনায় ফিরে গেলেন তার মাঝে হুনাইনের যুদ্ধ হয়েছে এর আগে একটা মোতার যুদ্ধ হয়েছে তারপর একটা তাবক যুদ্ধ হয়েছে ব্যাস এরপরে মদিনায় ফিরে গিয়ে মাত্র একাশি বা 83 দিন নবীজি বেঁচে ছিলেন তিনি বলে গেলেন তার আগে বিদায় হজের ভাষণে তোমরা সবাই ভাই ভাই সাদার উপর কালো কালোর উপর সাদা ধনীর উপর গড়ি গড়িভের উপর ধনী আরবের উপর অনরব অনরবের উপর আরব কোনো ভেদাভেদ নাই তোমরা সবাই আদম সন্তান আদম মাটির সন্তান নবীজি বললেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাবেরা আমি কি তোমাদের কাছে আমার অর্পিত দায়িত্ব পালন করেছি পৌঁছে দিয়েছি সাহাব বলেন বললেন হ্যাঁ আমরা সাক্ষ্য দিয়েছি আপনি পৌঁছে দিয়েছেন নবীজি বললেন আল্লাহ আল্লাহ আপনি সাক্ষ্য থাকেন আমি আমার দায়িত্ব পৌঁছে দিয়েছি এভাবে তার জীবনটা শেষ হয়ে যায় এই হলো সংক্ষিপ্ত সিরা ডিটেলস পড়বেন